আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আবারও একটা ভিডিও কন্টেন্টস তৈরি করলাম। সো আজকে ভিডিও কন্টেন্টসটা হচ্ছে রাজনীতিক এবং হচ্ছে আমাদের ইসলাম ধর্ম নিয়ে। সো যদি আমরা হচ্ছে ইসলাম ধর্মর বিষয়ে কথা বলি, তো দুনিয়ার শুরু থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন দুনিয়া শুরু করলেন এবং দুনিয়াতে যখন হচ্ছে মানব জাতিকে পাঠালেন, অর্থাৎ আমাদের প্রথম নবী আদম আলাইহিস সালামকে যখন এই দুনিয়াতে পাঠালেন, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কোন ধর্ম দিয়ে পাঠিয়েছেন? তো এই বিষয়ে যে কোরআন এবং হাদিস এবং ওলামায়ে কেরাম, সাহাবা কেরামরা যা বলে গেছেন যে আদম আলাইহিস সালামকে সর্বপ্রথম ইসলাম ধর্ম দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন। তো তাহলে এখন যদি আমরা আমাদের বাংলাদেশ অথবা পুরো পৃথিবীর চারপাশে যদি আমরা তাকাই দেখি, তাহলে দেখতে পারবো যে এখানে ধর্ম হচ্ছে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাজায়েত, এরকম হচ্ছে আরও অনেক ধর্মে বিভক্ত হয়ে গেছে। তো আমার কথা হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি একটা ধর্ম দিয়ে আদম আলাইহিস সালামকে এই দুনিয়াতে পাঠিয়ে থাকেন, তাহলে এতগুলো ধর্ম কেন হলো এবং এতগুলো ধর্ম কে তৈরি করলেন? তো মেরা দোস্ত বুজুর্গ ভাই, এটা হচ্ছে একটা প্রশ্ন, এটা হচ্ছে আপনার বিবেক দিয়ে চিন্তা ভাবনা করবেন। আর যারা হচ্ছে হিন্দু ধর্ম পালন করতেছে, বৌদ্ধ, ইহুদি, নাজায়েত, খ্রিস্টান এগুলো ধর্ম পালন করতেছে, তারা কি সঠিক ধর্মের মধ্যে আছে, না আজকে আমরা যারা মুসলমান আলহামদুলিল্লাহ তারা হচ্ছে সঠিক ধর্মের মধ্যে আছে? বিষয় এই একটা। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে যদি ধর্ম নিয়েই যদি কথা হয়, তাহলে তো আমরা বুঝেই গেলাম যে কোন ধর্ম পালন করব, বা আমরা যদি মুসলমান হয়ে থাকি তো আলহামদুলিল্লাহ আমরাই হচ্ছে সত্যের পথে আছি ইনশাআল্লাহ। আর যদি রাজনৈতিক বিষয়ে কথা হয়, তাহলে আমাদেরকে কিন্তু সেই প্রথম দিকেই তাকাইতে হবে, আদম আলাইহিস সালামের ওই যে জামানাটা, ওই জামানাটার দিকে তাকাইতে হবে। তো তাহলে আদম আলাইহিস সালাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নবী এবং পৃথিবীর প্রথম মানব হিসেবে পাঠালেন, তো সে সর্বপ্রথম এসে কোন দল করেছে? দল তখন কয়টা ছিল? তো আদম আলাইহিস সালাম শুধুমাত্র তার উদ্দেশ্য ছিল আল্লাহ তাআলা যে বাণীগুলো পৌঁছাইছেন সেই বাণীগুলো অন্যের কাছে প্রচার করা, আর এই ইসলামকে আঁকড়ে ধরে এই ইসলামের প্রচার করা, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালামাকে প্রচার করেছে। এরপর থেকে যত নবী এবং রসুল এসেছেন সবাই এই একটা কালেমা, এই একটা কাজই করে এসেছেন। আর রাজনীতিকের বিষয় যদি হয়, তাহলে হচ্ছে সেই প্রথম দিকে ছিল হচ্ছে ইসলাম ধর্ম, আর নবী এবং সাহাবা কেরামদের হচ্ছে একটা দল ছিল, আর একটা দল ছিল সেটা হচ্ছে কাফের মুশরিকদের একটা দল ছিল।
তো ওই দুইটা দলই ছিল, একটা হচ্ছে নবীদের আর একটা হচ্ছে কাফের মুশরিকদের। যারা কাফের মুশরিক ছিল তারা হচ্ছে সব সময় নবীরা হচ্ছে যে ইসলাম ধর্ম প্রচার করতো তার বিরোধী করে এসেছে আজ পর্যন্ত। আর যদি আমরা এখন যদি সেই দলের দিকে তাকাই তাহলে এখানে অনেকগুলো দল আমরা দেখতে পাচ্ছি। তো আসলে আমি কোন দল পালন করব? আমি কি নবী ওয়ালাদের দলটা নেব, না হচ্ছে নবী ওয়ালাদের দলের বিপক্ষে যে দল সেই দলের সাপোর্ট করব? সেটা একমাত্র আপনাদের বিষয়। কিন্তু আমি মুসলমান হিসেবে আপনাদেরকে বলতে চাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় ভাষণে যা বলে গেছেন, অনেক কথা বলেছে, তার মধ্যে দুইটা কথা বলবো। যে একটা কথা হচ্ছে সালাত, সালাত, সালাত। এই সালাত আদায় করার কথা অনেকবার বলেছেন। আর একটা কথা বলেছেন যেটা হচ্ছে, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে তোমরা হচ্ছে সাহাবা কেরামের দিকে তাকাবে, সাহাবা কেরামরা কীভাবে চলাফেরা করে, সাহাবা কেরামদের কীভাবে চলতে বলে, তো সেইভাবে তোমরা হচ্ছে দুনিয়ার জীবনযাপন করবে। আর যদি সাহাবা কেরামরাও এই দুনিয়া থেকে চলে যায় তাহলে তোমরা কি করবে, হচ্ছে ওলামায়ে কেরামের দিকে তাকাবে। ওলামায়ে কেরামেরা হচ্ছে কীভাবে চলে, তারা কীভাবে চলতে বলে, কারণ ওলামায়ে কেরামরা হচ্ছে আমার অংশীদার, আমার আওলাদগণ। তো মেরা দোস্ত বুজুর্গ ভাই, এখন আপনি ডিসিশন নেন যে আল্লাহ তাআলার রসুল যে দিকগুলো দেখে দিয়ে গিয়েছেন সেগুলোর দিকে আপনি হাঁটবেন, না তার বিপক্ষে দলে হাঁটবেন বা তার বিপরীত রাস্তা দিয়ে হাঁটবেন। আমি মনে করি আপনি যদি তার বিপরীত রাস্তা দিয়ে হাঁটেন তো মেরা দোস্ত বুজুর্গ ভাই, আপনাদের কপালে ইনশাআল্লাহ এক সময় ঠাটা পড়বে। সেই ঠাটাটা কি? যেমন হচ্ছে শয়তান বলেছে, শয়তান একটা ডাক দিয়েছেন শুধু যে তোমরা আমার দিকে আসো। তো এই পৃথিবীর মানুষ, সমস্ত মানুষগুলো সেই শয়তানের দিকে দৌড়াচ্ছে। শয়তানে যেভাবে চলতে বলতেছে, শয়তান যা করতে বলতেছে তাই করতেছে। এই শয়তান কিয়ামতের মাঠে গিয়ে আপনারা যখন বলবেন বা আমরা যখন বলবো শয়তানকে, আপনি যে শয়তানকে বলবো যে আপনি যেভাবে চলতে বলছেন আমরা তো সেভাবে চলছি, তা আজকে কেন বিপদে পড়তেছি? তখন শয়তান বলবে যে আমি তোমাদের কাছে যে ওয়াদা করেছিলাম সেই ওয়াদাটার বরখলাপ করলাম, কারণ আমি বলেছিলাম যে হচ্ছে আল্লাহর হুকুম মানতে হবে না, তোমাদের মন যেভাবে চায় সেভাবে জিন্দেগি পালন করো, এগুলো হিসাব টিকাস কোনো কিছু হবে না। আজকে আমি যেটা বলছিলাম, ওয়াদা করেছিলাম, সেই ওয়াদা বরখলাপ করলাম। কারণ ওলামায়ে কেরামরা সারা জীবন তোমাদেরকে হচ্ছে কোরআন হাদিস সুন্নাহ থেকে দলিল সহকারে দেখাইছেন এবং বুঝাইছে, তোমরা ওটা মানো নাই। আমি একটা ডাক দিছি, তোমরা আমার এক ডাকেই সারা দিয়ে তোমরা চলে এসেছো। তো সেই বিষয়ে আমি এই ওয়াদাটা ভঙ্গ করলাম। তো মেরা দোস্ত বুজুর্গ ভাই, সেই দিন কি উপায় হতে পারে? তো ভিডিও লম্বা করলাম না, ইনশাল্লাহ একটু দেমাগ দিয়ে চিন্তা ভাবনা করে দেখবেন দুনিয়ার জিন্দেগি বেশি দিনের জিন্দেগি না, আর দুনিয়াতে আমরা বেশি দিন থাকবোও না। আমি কি করতেছি সেইটা হচ্ছে কিয়ামতের আগ পর্যন্ত থাকবে। আমি কতটুকু ভালো করতে পেরেছি, কতটুকু মানুষের ভালো করেছি এবং কতটুকু ভালো কাজ করেছি, এইটুকু নিয়েই আমাকে হচ্ছে 3.5 হাত কবরে যেতে হবে। তো আপনাদের দেমাগ এবং চিন্তা ভাবনাকে একটু নাড়া দিয়ে দেখেন যে আসলে আমি কি করতেছি আর কি করা উচিত। তো মেরা দোস্ত বুজুর্গ ভাই, ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।